মন কিন্তু ভালো হয়ে যাবে। এত কম ব্ল্যাক কালারের মধ্যে, এটা যে সুপার গর্জিয়াস ভিউয়ার্স, এত সুন্দর। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের পছন্দের শপে চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস খুব সুন্দর সুন্দর কিছু আবার কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটিতে, এটা দেখো ভিউয়ার্স।
মানে আমরা আজকে হচ্ছে একটা আবায়ের উপর পুরো একটা লুটপাট অফার দিব। এগুলো আমরা বাইশশো টাকা পঁচিশশো টাকা এরকম করে সেল করছি, বাট আজকে আবায়াগুলো থাকবে অনলি চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে কিন্তু তোমরা।
একদম রিজনেবল প্রাইস। দেখেন ফুললি স্টোন ওয়ার্ক করা,
এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ করা থাকবে, মানে তিন থেকে চারটা প্যানেলে কিন্তু তোমরা কাজ পাচ্ছ।
রাইট?
এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ক্রপ করা পাবে, দেখিয়ে দেবে যেখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, বাটন ওয়ার্ক করা থাকবে, আর হিউজ ঘের কিন্তু ভিউয়ার্স, একদম হিউজ ঘের দেওয়া থাকবে।
পুরো স্লিভস এর মধ্যে আমরা ফুললি রাউন্ড করা স্টোন ওয়ার্ক থাকছে। হ্যাঁ, প্রচুর ঘের, আমরা প্রচুর কাপড় ইউজ করছি এখানে,
এটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো বিশাল ঘের থাকছে কিন্তু।
বিশাল ঘের।
লং থাকবে কত থেকে কত ভাইয়া?
আচ্ছা, এগুলো লং মোটামুটি আমরা ফিফটি টু থেকে ফিফটি সিক্স দিতে পারবো, তারপরেও জেনে নেবেন।
আচ্ছা,
আবার হিজাব থাকতেছে বড়, মোটামুটি
এই যে সাথে ম্যাচিং হিজাব পাচ্ছে, হিজাবে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক করা আছে।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে কিন্তু।
প্রত্যেকটার ব্যাক সাইড প্লেন থাকবে, হ্যাঁ প্লেন থাকবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো আমরা সেল করছি
ওয়াও ভাই, এত রিজনেবল ভাবে, রিজনেবল রিজনেবলে কেমনে সম্ভব, এত সুন্দর।
না, এটা হচ্ছে আমরা অফার দিয়ে দিচ্ছি আর কি, এগুলো ক্লিয়ারেন্স করতেছি মোটামুটি আমরা। এগুলো আমরা বাইশশো পঁচিশশো করে সেল করছিলাম, পনেরোশো করে এখন।
আচ্ছা, অনেক বেশি রিজনেবল প্রাইস, যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে।
এটা কালার,
এত কম প্রাইস, এত সুন্দর বরখা কিন্তু তোমরা মার্কেটে পাবে না।
এটা হচ্ছে লাইট কলিজা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কয়টা কালার ভাইয়া একটা ডিজাইনের?
এগুলোর কালার আছে এক একটা কালার, চার পাঁচটা করে কালার আছে, বাকিগুলো আমরা ছবি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
আর যেগুলো আছে দেখিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাকটা দেখুন,
ঢাকার ভিতরে আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
সব ভিজিট করবে, রাইট? হ্যাঁ
আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানেজমেন্টের প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে।
এই আবায়াটা দেখুন, প্রত্যেকটা গর্জিয়াস, প্রত্যেকটা আবায়া গর্জিয়াস,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু সেম ভাবেই স্টোনে কাজ করা থাকবে। এটা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ কিন্তু, এই যে দেখো খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারের মধ্যে পাবে।
ফুললি একদম, রাইট? হ্যাঁ, এটা সববার পার্টি ওয়ারে, hundred percent Dubai cherry.
কাপড় থাকছে hundred percent দুবাইয়ের মধ্যে, একদমই সফটের মধ্যে থাকবে।
সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে সবাই নিতে পারবে চাইলে। এই যে হিজাবের স্টোন ওয়ার্ক,
আচ্ছা, এটা থাকছে হিজাবটা, হিজাবের সেম ভাবে কিন্তু প্যানেল করা থাকছে।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, এটা মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদমই আনবিলিভেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এগুলো প্রত্যেকটারই কালার আছে, কালারগুলোর ছবি আমরা দিয়ে দিব।
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার মিন্ট কালার, বা অনেকে পানি কালার নামে চিনে এটাকে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সেম দেখুন, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
এটা আর একটা ডিজাইন,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা যে কি দারুণ একটা গ্লেজ দিচ্ছে, মানে ইনরিয়েলে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে।
মানে এক একটা থেকে এক একটা গর্জিয়াস
আর এটা কিন্তু মাল্টি স্টোনের মধ্যে কাজ করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা পাবে, হিউজ ঘের থাকছে।
ফুললি।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যালো, হ্যাঁ, এটার হিজাবটা এটাও সেম পনেরোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস।
এগুলা শ্যাম্পু ওয়াশ করে যদি ইউজ করেন লং টাইম ইউজ করতে পারবে, আর পাথরগুলো গ্যারান্টি আছে এক বছরের উপর, ঠিক আছে?
হুম, ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটারই কালার, এগুলো আরো কয়েকটা করে কালার আছে, ছবি ছিল আমরা ছবি দিয়ে দিব।
এই যে একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে।
হুম,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রাইস মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
এই ডিজাইনটা দেখুন,
নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস ভিউয়ার্স, এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কালেকশন হিসাবে তোমরা পরতে পারবে।
রাইট, হ্যাঁ
উপরে অল ওভার বডিতেই সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, আর এটা কিন্তু একদম পিটানো থাকবে, হাতে বাঁধবে না।
রাইট, ছাপ্পান্ন।
এটা লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলা কালার থাকবে আর অনেকগুলা। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
অনেক সুন্দর কিন্তু এইটা।
এগুলো আমরা বাইশশো, আঠারোশো, দুই হাজার এরকম সেল করছিলাম, ঠিক আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা এগুলা কালার আছে, কালার দেওয়া যাবে, জাস্ট ছবি ছবি দিয়ে দিব আমরা, সমস্যা নাই। এটা হচ্ছে পানি কালারের মধ্যে,
নেক্সট একটা থাকছে পানি কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোবার, একদম আইসোদিং একটা কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ আইসোটিক কালার, রাইট, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। মানে তোমরা যদি শপে আসো তাহলে কিন্তু প্রাইসটা বুঝতে পারবে যে।
এই আবায়াটা দেখুন, এটা রাফ ইউজও করতে পারবে, কোনো একটা অনুষ্ঠানে গেলেও করতে পারবে, সব ধরনের ভাবে ইউজ করতে পারবে এই আবায়াটা।
নেক্সট আইটা দেখিয়ে দিব। হুম, এই যে দেখো খুব সুন্দর করে পিকুটিং করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, মানে সিম্পল মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে।
চোদ্দশো টাকা। অনেক কাপড় এখানে ইউজ করা আছে, অনেক বড় ঘের।
হিউজ ঘের কিন্তু, পরলে পুরোটাই কিন্তু কুচি হয়ে থাকবে, রাউন্ড শেপ হয়ে।
রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ। আর হিজাবে, হিজাবের মধ্যে সেম স্টোনের কাজটা করা আছে, আবার পিকোটিং করা আছে,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, এটার সাথেও ম্যাচিং হিজাব পাচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবে ম্যাচিং হিজাব থাকছে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, দেন বাকিগুলো কালার দেখা দিচ্ছি।
ওকে, এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ কালার আছে, চার পাঁচটা কালার আছে, আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, একটা থাকছে একটু olive type colour, এটা কিন্তু ইন রিয়েল আর একটু ডিপ হবে কালারটা।
এটা হচ্ছে আপনার olive colour, right, হ্যাঁ রাইট, হ্যাঁ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর হচ্ছে ব্ল্যাক,
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালারটা এত সুন্দর। ব্ল্যাক লাভার আপনারা কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।